লড়াইয়ের ওই ময়দানেটুকু জমি নেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী কর যদি ভয় আজ আর জীবনের আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী কর যদি ভয় কোথা থেকে কোন ভিন মোর আমার দেশে এসে সেবারে মির জাফরের বেশ কোথা থেকে কোন ভিন্দেশি মোর আমার দেশে এসে সেবারে নামে বসুলো জুড়ে মির জাফরের বেশে ওদের নাস্তা নাস্তানাবুত হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ইমানের উপর আঘাত শোষণের নামে কেউ বা বৃষ্টি মেহনতে জনতারে ওয়াকফের উপর আঘাত বড়া হানছে বারে বারে শোষণের নামে কেউ বা পৃষ্ঠ মেহনত জনতারে প্রতরানোর ফাঁদে পড়ে মারা জীবন করেছি খয় প্রতরণ ওই ফাঁদে পড়ে মরা জীবন করেছি খয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজ বেবি যায় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ফোরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাতিয়া তাপে ফাপে ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ফোরা বলি দিয়ে Quatro de subir, cruz te mata na radia, toma o Quatro de subir, cruz te mata na radia, toma o ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় ভণ্ডামীর সব শিকড় তুলে সত্যের যায় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজ বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় না রাই তবে মুদি হটাও দেশ বাঁচাও মুদি হটাও দেশ বাঁচাও লড়াইয়ের এই ময়দানেতে যেতে তোমাকে হবে জনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে পানি না বা যায় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়ে বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভায়